খাওয়া তো বেশি নয়, দোয়া তো বেশি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
আচ্ছা বাবা। তাদের বাসা পর্যন্ত আমি এসে কম্বল দিয়ে যাচ্ছি, কারণ আপনাদের যে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আপনাদের আমাদের গ্রামের যে কিছু দৃশ্যটা দেখানোর জন্য আসলাম। আর হচ্ছে এটা এটা বেশি দূরে না, আমাদের বাড়ির পাশে পুকুরের এক দৃশ্য, দেখতে সেই সুন্দর লাগতেছে। আর ওই পাশে তো আমরা যে ইয়া গাছছি, মিষ্টি কুমড়া গাছছি, যাগুলো পানি দেওয়া লাগে, আপনাদের আগে দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আবারও সেই কম্বল নিয়ে আসলাম। মানে এর আগে যেগুলো দিছিলাম ওগুলো দেওয়ার পর কিছু শর্ট পড়ছে, পরে আবারও ওই ভাই আমাদের জন্য কিছু কম্বল আবার পাঠাইছে, মানে কিছু টাকা পাঠাইছে, আমরা কম্বল কিনে নিয়ে আসছি। কিনে নিয়ে আসার পর আজকে আবারও দিচ্ছি সবার মাঝে, মানে যে কটা কিছু বাকি আছে এবং আরও আছে, কিন্তু ওগুলো তো দূরে দূরে দেওয়া সম্ভব না। এই জন্য যারা আমাদের কাছাকাছি আছে তাদেরকে আমরা দেওয়ার জন্য আজকে এই ব্যবস্থা করছি। তো এর আগেও একটা কথা বলছিলাম যে যারা পাইছে আমরা কিন্তু তাদের দেই না, কারণ সবারই ইয়ে আছে, হক আছে চাচা, মানে সবার হক আছে যে সবাই একবারের জন্য একসাথে পায়। এখন অন্য অন্য ইয়ে সংস্থা থেকে বা সরকারি অনুদান যদি পায় পাবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যাকে একবার দিব এই সিজনে টাকার মেয়াদ দেবো না, জানে সবাই জানে পায়। হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে যে একজনে দুই তিনটা করে পায় আর একজন একটাও পায় না, ওইভাবে দিয়ে তো লাভ নেই। এই জন্য সবাই জানে পায়, ওই ব্যবস্থা আমার করা লাগবে। আর এতে কারো মন খারাপ করার দরকার নেই যে আমি পাইলাম না ওই পাইলো, এরকম সুযোগ যদি আরো আসে, এরকম সুযোগ এসে আরো দিব, তাহলে তো কোনো সমস্যা নাই।
এই মেয়েটাও সোজা হয় না কে, খালি মুখ দেখা দোলে খাড়া থাকতো ভিডিও।
আর আজকে যে আমরা যা দিতেছি, কিন্তু এর আগে দিলে কিছু ওগুলো নিয়ে কইছিলাম যা ওদের আর দিব না, আর তোমারগুলো দিব লাগছে, তোমারগুলো কই যে কম্বল কিন্তু একই কম্বল, কম্বল একই কম্বল আছে, সমস্যা নাই, ভালো কম্বলে আনছি। ওই সরকারি অনুদান যেগুলো পাতলা কম্বল, ওই পাতলা কম্বল আনি লাভ নেই। এগুলো নিয়ে কারো কোনো যেন ইয়ে থাকে না, ঝগড়া কাজিয়ে বা কোনো যা যা আমাকে দেয় না হোক দেয়, এগুলো নিয়ে কেউ যেন কোনো কিছু মানে যা করো আমার এই জায়গায় করবেন, ওই বাইরে যা করো না যে আমাকে দেয় না উয়েক দেয় এগুলো এগুলো কথা যেন হয় না। তো সবাই একটা টোকন দিবেন আর কম্বল নিয়ে যাবেন। আমি আচ্ছা দাও, আমরা না না এইভাবে করলে হবে না, না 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 আচ্ছা ওদের দাও, ওদের দাও দাও, এই যে একটা ভাস্কর দাও। হুম, দাও। হ্যাঁ হ্যাঁ, আরে বস, আরে বস, আরে
না না, আস্তে আস্তে দাও।
টোকনগুলো আমাকে দাও, তুমি দাও।
আরে এক এক কুড়ি দাও।
থামেন, সব যে কটা টোকন আছে কম্বল পাইবেন, কাউ জান না, এটা সবাই থাকেন।
একটা কিন্তু টোকন দেন।
হ্যাঁ, ওইটা টোকন, ওইটা টোকন আমার কাছে।
স্লিপ হারান না।
কম্বল নিয়ে যান না, কম্বল নিয়ে থাকেন এটা,
দাও দাওনি আজকে।
থাকেন এটা, থাকেন এটা। থামেন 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 থামেন, দেই দেই, সবাই সবাইকে তো দেবো।
টোকন দিবেন।
মধ্যে কামাই বাদাম তোলা খায়।
যা আসো
হুম,
আসো, তোমার টোকন লাগবে না, তুমি আসো।
আমার টোকন নাই।
না, এবার টোকন আমার কাছে আছে। হ্যাঁ, কাউ যান না, থাকেন এটা।
হ্যাঁ, এসে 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 যাই, টোকন দিয়েছেন তাই নাও।
থামেন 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 থামেন,
সবাই একবার কয়খান দেয়।
থামো থামো থামো,
নাও
দিদি
নাও, এটা দাও, এই নাও,
দেখেন থাকেন,
থামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধৈর্য ধরো, সবাইকে দেই।
কি শেষ হবে?
এটা কার?
এটা দাও তো, এই যে তোমার
চাচি।
নাও, এগুলো রঙের
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়
কাগজ দেন। এই কাগজটা এটা রং তাই ওই
চাচি, থামো থামো, এই জায়গাটা দাও।
একে একে সবই একে মাল, একই মাল।
না কাহিনী মেন দাও তো।
এই লোক কাটাকাটি করে যে
না
একে একে মাল, খালি কালারে কম বেশি।
লাল রং লেখাই দিবেন স্লিপ দাও তো,
কই আর তখন নেওয়া যায়, কই কই তখন নেওয়া কই?
দাও টোকন দাও। না আর কাই দিবেন দাও। হ্যাঁ না,
থামেন থামেন, কাউ কম্বল নিয়ে যান না রে।
ওই একই।
এই একটা দাও তো,
এই রঙের
এই একটা দাও তো,
এটা কার?
এই একটা দাও, একটা দাও,
না না
দাও, একটা দাও, একটা দাও।
না,
আরে তোমার তোরে না
এই না,
না, আবার ঠিক না,
যাও। আর কার স্লিপ আছে? স্লিপ আছে দাও।
ওই আমার এই দাদা আছে।
হ্যাঁ নাও।
সবাই তো শেষ নাকি?
কম্বল বাক্স তোর কয়টা জানি?
এক দুই তিনটে, একটা।
দাদা তোমারটা তোমারটা দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা তোমারটা থাক।
সুন্দর ফুবো তিনটা।
নিচের গায়ে বলতো, নিচের গায়ে উপরে থাকে। ও
তুই খা থাকলে হবে।
ফিলিপ ফিলিপ দিছে,
আগাও তো,
যেটি নিয়ে যাবো না আমাকে দিও,
কই গেল?
ফিলিপ দিছে,
এই ধর,
আমি গাছ কাটাইতেছি। ঠিক আছে,
ফিলিপ দিছে।
ওই স্লিপ আছে। সবাই সামনে এসো। তো আজকে আমাদের কম্বল বিতরণ শেষ হয়ে গেছে, আর সবাইকে দিয়ে দিলাম কম্বল। তো ইনশাল্লাহ আমাদের এই এলাকায় তিন ভাগে দুই ভাগ লোক পাইছে, তিন ভাগে দুই ভাগ লোক পাইছে, আর কিঞ্চিত পরিমাণ আছে বাকি। তো ইনশাল্লাহ ওটাও আশা করা যায় ওটাও আপনাদের কাছে পাবো। ওটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে এক ভাই দিচ্ছে বারবার, আপনাদের কাছে রিকোয়েস্ট এটা যে আপনারা যদি দেওয়ার ইচ্ছে পোষণ করেন তো অবশ্যই জানাবেন যে আমিও কিছু কম্বল দিব। তো আজকে সবাই খুশি তো নাকি? আর ওই যে ভাই দিছে লন্ডন থেকে, যে ভাই দিছে, তো তার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই।
দোয়া পুণ্যা করি, দোয়া
হ্যাঁ, তার জন্য দোয়া করবেন যেন সে, কারণ তোমার গ্রামবাসী তো অনেক কিছু করবে, তারপরও তার জন্য দোয়া করবেন সে যেন ভবিষ্যতে আরো দিতে পারে।
দোয়ারে গুনে দোয়ারে গুনে বিল্লে নাচছে।
জেসমিন মাখামুদা
এটা আমি নিচ্ছি, এটা আমি নিচ্ছি, আর এটা দেখি
আঠাই কি এতক্ষণ বসে থাকলো হলো না।
ও ছবি দেখে না, সেটা ছবি দেখে না কি হেরে
দাদি খুশি তো নাকি?
খুশি আছো ভাই?
খুব খুশি।
হ্যাঁ,
ছবি আছে
হ্যাঁ, ওই আমার ভাইয়ের জন্য দোয়া করিস।
দোয়ার কসম, দোয়া কসম,
হ্যাঁ হ্যাঁ
আমি যাইতেছি।
খাওয়াটা বেশি নয়, দোয়াটা বেশি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ থাকো, দেখি আমি গাছ কাটাইতেছি।
আচ্ছা বাবা, তা ঠিক আছে, তাহলে ধীরে ধীরে যা।
হ্যাঁ, যা।
হ্যাঁ আচ্ছা। তো আজকে কম্বল বিতরণ শেষ করে চলে আসলাম একজন একজনের বাসায় কম্বল নিয়ে। তো এটা হচ্ছে সে একদম বয়স্ক লোক, বিছানা থেকে উঠতে পারে না, তো তারই বাসায় চলে আসলাম। যাওয়া যাবে তো না?
হুম, এসো কাকি,
এই যে দেখছেন, বিছানা থেকে সে উঠতে পারে না, সে অসহায় ব্যক্তি।
কাকি
এই যে আমরা তাকে কম্বল দেওয়ার জন্য আসলাম।
ভালো আছিস?
কথা কথা বলতে পারে না,
হুম, না। কেমন আছিস? ভালো আছিস? এ তোর জন্য কম্বলের লোক,
দেখো কম্বলটা কম্বলটা ধরেও পারার নাই।
এই যে কম্বল। না, এই যে এই যে দিলাম কম্বল।
এমন একটা মুমূর্ষু রোগী।
কথা বলতে পারে না।
তো আপনারা অবশ্যই বলতে পারেন যে ভাই কাক দেয় না দেয় বা ইয়ং লোক দেয় নাকি। দেখেন আমি কাক কি পরিমাণ লোক দেই, যারা বিছানা থেকে উঠতে পারে না তাদের বাসা পর্যন্ত আমি এসে কম্বল দিয়ে যাচ্ছি। কারণ আপনাদের যে কম্বলটা এটা যার প্রাপ্য তাকে দিতে হয়, তো এই এই ধরনের লোককেই দিতে হয়। কারণ এই ফ্যামিলিটার মধ্যে এত গরিব, যা একদম নিতান্ত গরিব। দেখেন তার ওই ছেলেটা মানুষের দোকানে কর্ম করে খায়, তার মা বিছানায় একদম শায়িত হয়ে গেছে, কি অবস্থা। তো তার জন্য দোয়া করবেন সবাই। কতদিন থেকে অসুস্থ?
এই অনেকদিন থেকে।
অনেকদিন থেকে অসুস্থ না? বয়স হয়েছে, তাতে একদম অবস্থা খারাপ। এই একটা একটা কম্বল দিয়ে থাকে,
না আছে, ওই যে কম্বল আছে।
ওই ওই পাতলা ওই যেগুলো হোক, তারপরও দিলাম একটা, ঠিক আছে। তার জন্য একটা তো কষ্ট যেন সে না পায়,
হুম,
দাদা করবেন যে সে যেন কষ্ট না পায়, তার দিকে যেন খেয়াল রাখে। হোক, আমরা ওগুলো দেখি চেষ্টা করি দেখি। এই যে কম্বলটা দিলাম তার জন্য অনেক উপকার লাগবে, উপকার লাগবে না?
লাগবে।
হ্যাঁ এটাই হোক, ঠিক আছে। তার জন্য তোমরা দেওয়ার চেষ্টা করেন।
আসলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি কোনো কিছু আমি আমার তৌফিকে থাকে দেওয়ার মতো, তো আমি অবশ্যই দিব।
হুম।
তো ঠিক আছে, আজকে আপনাদের শেষ ইয়ে পর্যন্ত দেখাইলাম, মানে কম্বল শেষ বিতরণ পর্যন্ত দেখাইলাম।
এখন মরিচের গুঁড়া দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই, এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। হুম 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 এখন সবকিছু ধোয়া হয়েছে, এখন মাছগুলো মাখায় নেই। এখন মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই।
এই যে দাও, এটা দাও, এখনই দাও, তেল ছাড়বো না, ভর্তি হয়ে দেখেন।
পরে
ওই যে এইটা দাও, এই যে এইটা দাও, তো দেখে কি করে।
এখন মাছগুলো উল্টে দিই। এখন মাছ ভাজি রয়ে গেছে, মাছগুলো এখন নামায় নেই।
হুম,
এখন পেঁয়াজ কাটা দিয়ে করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, জিরা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো একটু যাইকে দিয়ে দিয়ে কষায় নিই।
মাছটা এখন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জল দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই। এখন মাছের তরকারি হয়ে গেছে, মাছের তরকারি এখন নামাই দিই।
তো বিকালবেলা বিকালবেলা একটু রোদটা একটু মানে হালকা হয় এবং মিষ্টি মিষ্টি লাগে। তো বাহিরে সবাই যে আমাদের বাড়ির পাশে নিচে সবাই যে বসে আছে। আর ওগুলো শুকিয়ে যেগুলো শুকিয়ে দিয়েছে এগুলো তিল তিল শুকিয়ে দিয়েছে। তো আজকে ব্লগটা এটা শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপনাদের বিনোদনের জন্য এই ব্লগগুলো বেশিরভাগ করা হয়, কারণ আপনাদের ভালো লাগা ভালোবাসা আমার জন্য অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, তার পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এদিকে শেষ করতেছি। খোদা হাফেজ।